এখানে অভিযাত্রা চমৎকার ছিল, সেটা কিভাবে বুঝতে পারলাম বলেন তো? কেউ বলতে পারবেন? আপনারা অনেক কিছু পাতা সংগ্রহ করেছেন, গুল্ম সংগ্রহ করেছেন, তারপর শেকড়ও সংগ্রহ করতে বলেছিলেন ডিরেক্টর। তো এগুলো দেখে আপনারা যখন এক একটা উপকারিতা বলছিলেন, আমার খুব ভালো লেগেছে। আপনারা অনেকে বাসে উঠেও বিক্রি করেছেন। তবে সত্যিকার অর্থে নিম পাতা বা যে পাতাগুলো আপনারা নিয়ে এসেছিলেন, ফণিমনসা নিয়ে এসেছিলেন কি না, ওই যে সাপের মতো একটা কি যেন সর্পগন্ধা,
আরে আমাদের ম্যাডাম, ম্যাডাম, এই যে আমাদের ম্যাডাম।
হাতির সুর, এই জিনিসগুলো কিন্তু আসলে আমাদের বাচ্চারা জানেই না, বিলুপ্তির পথে। তো এই জিনিসগুলো আমাদের কাব শিশুদের শেখাবেন, তারা যেন এই সম্পর্কে জ্ঞান অর্জন করে এবং এর উপকারিতাগুলো জানে।
আপা আপা একটু এদিকে, হামিদ আপা।
কারণ আমাদের প্রাথমিক প্রতিবিধানে আমরা দ্রুত কেটে গেলে অনেক সময় এই গাঁদা ফুলের পাতা, তারপর দুর্বা ঘাস একটু ই করে দিই। আপনারা যেগুলো বললেন এগুলো আমাদের শিক্ষার্থী কাব শিশুকে শেখাবেন, তারা যেন প্রকৃতির সাথে সংযুক্ত থাকে। আর একটা সুন্দর বিষয় দেখেছি, মুক্ত কুড়ানো। আপনারা মুক্ত কুড়িয়েছেন, বিভিন্ন রকমের প্রতিভা। এটার মানে কি, আপনারা সৃজনশীলতা ভিতরে সুপ্ত অবস্থায় আপনাদের ছিল। আজকে দেখেন আমরা জানতামই না যে স্যারের মতো মানুষ এত সুন্দর অভিনয় করতে পারে। আমরা সবাই অবাক তার অভিনয় দেখে। এবং ম্যাডামরা এক একজন হকারিও করেছেনই এবং গান করেছেন, খুব সুন্দর। আপনাদের সৃজনশীলতার প্রকাশ এখানে।